আলহামদুলিল্লাহ, খুব সুন্দর একটা ঈদ কাটিয়ে শ্বশুরবাড়ি থেকে আমি এখন ঢাকার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। রাজশাহী টু ঢাকার একটা এয়ার জার্নি আজকে আপনাদের সাথে শেয়ার করছি। যেহেতু আমার শ্বশুরবাড়িতে যেতে অনেক দিন লেট হয়ে যায়, মানে অনেক দিন পর পর আমার যেতে হয়, এই জন্য এইবার ঈদে আমি সুযোগটা ছাড়তে চাইনি। আমি এইবার ঈদে বেশ কিছুদিন থেকে গিয়েছিলাম শ্বশুরবাড়িতে, কিন্তু তারপরেও ঢাকাতে তো আমার নিজের একটা সংসার আছে, যে শুধু বসে থাকলে দিনের পর দিন তো চলে না। এই ধরনের কথাবার্তা আমাকে বুঝিয়ে আমার হাজব্যান্ড ফাইনালি আমাকে শ্বশুরবাড়ি থেকে ঢাকায় আনতে সক্ষম হন। কারণ এবার আমি আসলে থেকে যেতে চেয়েছিলাম অনেক দিন, মনে করেছি যে আরও 1-2 মাস থাকবো, বাট বিভিন্ন ধরনের আমাকে ইমোশনালি ব্ল্যাকমেল করেই একরকম ঢাকায় নিয়ে আসা হচ্ছে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আমার এই এবারের ঈদটা দুই মেয়ে নিয়ে খুব সুন্দর, খুব ভালো মতো আলহামদুলিল্লাহ বরাবরের মতোই কেটেছে। প্লেনে উঠে গেলাম। বড় মেয়ের জন্য এখন আলাদা একটা সিট লাগে, আগে ওর জন্য আলাদা সিট কাটতে হতো না, এখন হচ্ছে টিকিটটা কাটতে হয়। তো ও এবার বেশ এনজয় করেছে, কারণ অনেক ছোটতে ও প্লেনে করে যাওয়া আসা করেছে, তখন তো সে বুঝতে পারেনি স্বভাবতই। বাট এইবার সে হচ্ছে প্লেনের মুভমেন্টগুলো নিজেই খেয়াল করছিল, আর আমি ওর দিকে তাকিয়েছিলাম, ওর এক্সপ্রেশনগুলো দেখছিলাম। ও এক একটা মুভমেন্টের সময় এক এক ধরনের আমাকে বোঝানোর চেষ্টা করছিল। তো ওকেই দেখছিলাম যে হ্যাঁ, ওর খুব ভালো লেগেছে, অনেক বেশি এনজয় করেছে আলহামদুলিল্লাহ। আর ছোটটা এত এত বেশি মানে এক্সাইটেড ছিল, ওকে নিয়ে একদম পুরোটা জার্নি আমার মানে কিভাবে যে মানে আধা ঘন্টা কিভাবে যে গেছে মনে হয় 5 মিনিট লেগেছে, এরকম একটা বিষয়। তো এর পরপরই হচ্ছে আমাদেরকে প্লেনে হচ্ছে খাবারটা দিয়ে দেয়। আর আমার মেয়ে দেখলাম যে এই প্রথম কোনো কিছু নিজের হাত দিয়ে বের করে আগ্রহ করে খাচ্ছে, কারণ তার কাছে এই পুরো বিষয়টাই একটা অনেক বেশি এক্সাইটমেন্ট। এই যে পিচ্চিটাকে একটুখানি আমি ক্যামেরাতে আনতে পেরেছিলাম ফাইনালি। যদিও আমি চেয়েছিলাম যে আমার পিচ্চির যেহেতু এটা প্রথম প্লেন জার্নি, তো ওকে একটু মানে ফোকাস করি বেশি, বাট না, ওকে ওর বাবার কাছে আমাকে সবসময় রাখতে হয়েছে। আর আলহামদুলিল্লাহ অনেক সুন্দর একটা বিষয় হচ্ছে আমার বড় মেয়ে, ওকে এই ম্যানারগুলো আমি শিখাইনি, কারণ আমি ছোটোটাকে নিয়ে ওকে আসলে সেভাবে করে সময় দিতে পারি না। কিন্তু ও খাওয়াটা শেষ করার পরে ওর যেই টেবিলটা ছিল ওটা সে ক্লিন করে আবার নিজেই সুন্দর করে ফোল্ড করে রেখেছে। আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ, আমার এত বেশি ভালো লেগেছে, কারণ আমি এইগুলো হাতে ধরে ওকে শেখানোর কথা, ওই আমাকে দেখাচ্ছে যে মা দেখো আমি পারি। তো আলহামদুলিল্লাহ আমার মেয়ের জন্য সবাই অনেক অনেক বেশি দোয়া করবেন। আর এভাবেই বললাম না, আধা ঘন্টার জার্নি মনে হয় 5 মিনিটে আমার মানে আমি চলে আসছি এরকম লেগেছে, কারণ ছোট মেয়েটা আমাকে এত বেশি বিজি করে রেখেছিল। এরপরেই তো আমরা ঢাকায় নেমে গিয়েছি। আর আমার মেয়ে হচ্ছে বড়টা প্লেন দেখতে দেখতে তার এই সুন্দর জার্নিটা কমপ্লিট করে। আলহামদুলিল্লাহ, সে অনেকবারই প্লেনে করে তার দাদু বাসায় গিয়েছে, এসেছে এই যাবৎ। তো এটা হচ্ছে তার প্রথম এনজয়মেন্ট প্লেন জার্নি। তারপরে বেল্টে আমরা দাঁড়িয়ে থাকলাম অনেকক্ষণ, আমাদের হচ্ছে গিয়ে আসবে আমাদের লাগেজটা। তো প্রথমে সিলেটের একটা ওনাদের লাগেজগুলো আগে দিচ্ছিল, সিলেট ফেরত যারা ছিলেন ওনাদেরগুলো, এরপরে আমাদের লাগেজটা দেয়। তো এই যে দুইটা কিট্টকে নিয়ে আমরা একদম <laughs> দুই বাবা মা পুরো একদম নাজেহাল অবস্থা। তবে হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আমার বাচ্চারা অনেক বেশি শান্ত, অনেক বেশি ভদ্র, মাশাআল্লাহ।
Tata, bye bye.
এই তো চলে এসেছি ফাইনালি ঢাকায়। আর ঢাকায় আসার পরেই এত বেশি ঝুম বৃষ্টি হয়েছিল এয়ারপোর্টের এরিয়াতে, একদম পুরো পানি উঠে গিয়েছিল হচ্ছে রাস্তাতে। তো প্লেনে থাকাকালীন যে বৃষ্টিটা হয়নি এটাই অনেক। এই যে ছোট্টটা একদম পুরো বৃষ্টিটা এনজয় করলো।
কি রে, এত পানি কেন?
এই যে দেখেছেন পানি উঠে গিয়েছে কতখানি, আমরা ভেতরে থাকতেই ঝুম বৃষ্টিটা হয়ে গিয়েছে। তো আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ রহমত, খুব সুন্দর একটা জার্নি, খুব সুন্দর কিছু এক্সপেরিমেন্ট, খুব সুন্দর কিছু মেমোরি যা নিজের জন্য আমি সংরক্ষণ করে রাখলাম আর আপনাদের সাথেও শেয়ার করলাম। আসসালামু আলাইকুম।